আজকে এই দিনে পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় আজকে এই দিনে বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া। লও, লও, লও সালাম। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া। স্বাধীনতার ঘোষক জিয়া। চাটপোর্সের নায়ক জিয়া। আজকে এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে।
বিজয় দিবস, আমরা বিজয় র‍্যালি বের করেছি। কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের দিক নির্দেশনা হাটহাজারী উপজেলা পৌরসভা আংশিক বায়েজিদ নির্বাচনী এলাকা চট্টগ্রাম ৫-এর বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে শুধু আমাদের দলীয় স্লোগান মাধ্যমে আমরা আজকে বিজয় শোভাযাত্রা, বিজয় র‍্যালি বাস স্ট্যান্ড থেকে, চত্বর থেকে শেষ করে শহীদ মিনারে এসে উপজেলা হয়ে প্রদক্ষিণ করে শহীদ মিনারে এসে পুষ্পমাল্য অর্পণ করেছি। আপনারা আজকে দেখতে পাবেন আজকে র‍্যালি অত্যন্ত সুশৃঙ্খল হয়েছে। যেহেতু সামনে দেশ নির্বাচনমুখী, তফসিল ঘোষণা হয়েছে, নির্বাচনী সকল আইন মেনে, নির্বাচনী সকল আইন মেনে, সকল শৃঙ্খলা মেনে আমরা বিজয় উৎসবটা আরো শ্বাসরোধভাবে উৎসবমুখর করতে চাইছিলাম। যেহেতু দেশ নির্বাচনের ট্রেনে তফসিল হয়েছে, মানুষ দীর্ঘদিনের প্রত্যাশিত ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। তাই নির্বাচন কমিশনকে সহায়তা করতে, সরকারকে সহায়তা করতে, পরিবেশকে নির্বাচনমুখী রাখতে আমরা 5 থেকে প্রায় 5-7 হাজার মানুষের আজকে একটা মিছিল করেছি। না হয় আজকে বিজয় র্যালিতে মিছিল হতো প্রায় 50,000। আমরা চেষ্টা করেছি নির্বাচনের আচরণবিধি মেনে যাতে আমরা রাজনীতি করি, নির্বাচন কমিশনের নির্দেশনাকে সহায়তা করা, রাষ্ট্রকে সহায়তা করা। আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যিনি চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছেন, লাল সবুজের পতাকা এনে দিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক মহান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জুলাই আগস্টে যে সমস্ত গণতান্ত্রিক নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, যারা স্বাধীনতা যুদ্ধ শহীদ হয়েছেন, তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের দেশমাতা, গণতন্ত্রের আপোষহীন নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য সুস্থতার জন্য সকলের কাছে দোয়ার আবেদন রেখে আগামী 25 তারিখ বাংলাদেশের কোটি কোটি জনতার হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, একটি মানুষের অপেক্ষায়, সেই মানুষটি হচ্ছে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান। সেই মানুষটা হচ্ছে দেশের গণতান্ত্রিক সংকটে যিনি সবসময় গণতন্ত্র উপহার দিয়েছেন, তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী, দেশমাতা, মাতৃতুল্য নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আগামীর ইনশাল্লাহ এদেশের বাংলাদেশের মানুষের প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হবে দেশনায়ক তারেক রহমান। বহু প্রতীক্ষা আমাদের প্রত্যাশিত বাংলাদেশের মানুষ ওনার জন্য, ওনার প্রতীক্ষায় চেয়ে আছে। 25 তারিখ তিনি বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন করবেন এবং আমরা তাই আনন্দের মধ্যে আছি, উৎসাহের মধ্যে আছি। আমাদের নেতা ব্যারিস্টার হেলাল সাহেব বলেছেন, তিনি সেদিন যেদিন আসবেন সেদিন বাংলাদেশের পরিস্থিতি শীতল হয়ে যাবে, এখানে কোনো ধরনের কনস্পিরেসি থাকবে না, সবগুলা কনস্পিরেসি পরাস্ত হয়ে একটি সুখী সমৃদ্ধ সাম্যমানবিক বাংলাদেশের আপনারা একটা পরিবেশ দেখতে পাবেন। তাই আমরা আশা করি সাংবাদিকদের মাধ্যমে দেশবাসী সহ হাটহাজারীবাসী সহ সকলের প্রতি আবেদন জানাই বিনয়ের সাথে, রাব্বুল আলামিন যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রাণপ্রিয় নেতা, দেশনায়ক তারেক রহমানকে সহি সালামতে বাংলাদেশে এনে পৌঁছানোর তৌফিক দেয়। এবং দেখবেন বাংলাদেশের 54 বছরের ইতিহাসে সবচাইতে বেশি লোক সমাগম হবে যেদিন তারেক রহমান বাংলাদেশের মাটিতে আসবে এবং যেদিন বাংলাদেশের মাটিতে তারেক রহমান পা রাখবেন, সেদিন বাংলাদেশ বিশ্বের মানচিত্রে নতুনভাবে মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলাদেশের মধ্যে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, সব ষড়যন্ত্র পরাস্ত হয়ে যাবে যেদিন দেশনায়ক তারেক রহমান 25 তারিখ বাংলাদেশে যেদিন নামবে, যেদিন বাংলাদেশে তারেক রহমান নামবে, আসবে, সেদিন সকল দেশ বিরোধী দেশি বিদেশি অপশক্তি ষড়যন্ত্র পরাস্ত হয়ে একটি সুখী সমৃদ্ধ সাম্য মানবিক সকল শ্রেণীর সকল পেশার মানুষের জন্য একটি বাংলাদেশ, নির্ভরযোগ্য বাসযোগ্য বাংলাদেশ ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।